আমাকে সোনারগাঁ হোটেলে সে পুলিশ এবং বিসিবির কর্মকর্তাদের সামনেই আমাকে মারতে আসছিল।
ভাইরে ভাই, ব্যারিস্টার সুমন কি শুরু করছে! তিনি কিন্তু একে একে সবার উপরই রাগ ঝাড়ছে। কয়েকদিন আগে কিন্তু স্বয়ং ওবায়দুল কাদের সাহেবকে কিন্তু তিনি কাউয়া বলে সংসদে সম্বোধন করেছে। তিনি বলেছিল যে কাউয়া, কিছু কাউয়া ঢুকেছে আওয়ামী লীগের ভেতরে, যার কারণে আওয়ামী লীগ দল এখন নষ্ট হয়ে যাচ্ছে। আবার কিন্তু তিনি বিদ্যুৎ প্রতিমন্ত্রীকে অনেক শায়েস্তা করেছে, স্বাস্থ্যমন্ত্রীকেও কিন্তু তিনি প্রচণ্ড রকমের অপমান অপদস্থ করেছে। এবার কিন্তু তিনি সাকিবের পাল্লায় পড়েছেন। তিনি কিন্তু এবার সাকিবকে সংসদের ভেতর চরমভাবে অপমান করলেন। তিনি বললেন যে সাকিব একটা বেয়াদব। কারণ হচ্ছে সাকিব কিছুদিন আগে নাকি ব্যারিস্টার সুমন সাহেবকে মারতে গিয়েছিল। তিনি বললেন যে ব্যারিস্টার সুমন সাহেব, তিনি বললেন যে সাকিবকে তিনি নাকি জুয়ার থেকে দূরে সরে আসতে বলা হয়েছিল এবং তিনি তার জন্য নাকি 3 লক্ষ টাকা পর্যন্ত দিতেন, তবু কিন্তু সাকিবকে যেন জুয়ার নেশায় না পড়তে হয় তার জন্য তিনি তাকে অনুরোধ করেছেন। কিন্তু সাকিব আল হাসান সেটা শোনেননি, যার কারণে তিনি তার মধ্যে কিছুটা একটু দ্বন্দ্ব হয়, যার কারণে কিন্তু সাকিব আল হাসান নাকি ব্যারিস্টার সুমনকে মারতে গিয়েছিল। সে কথাটাই কিন্তু ব্যারিস্টার সুমন সাহেব সংসদে বললেন যে সাকিবের মতো যদি বেয়াদব মানুষ সংসদ সদস্য হয় তাহলে দেশের কিন্তু উন্নয়ন হবে না। আসলে ব্যারিস্টার সুমন সাহেব তিনি আসলে দেশের একজন নেতা। কারণ হচ্ছে তিনি যে বর্তমান সময়ে যে কার্যকলাপগুলো করছেন এবং সংসদে যে একাই লড়ে যাচ্ছেন, এতে করে বোঝা যায় যে সংসদ সদস্য হিসাবে ব্যারিস্টার সুমন সঠিক, তার কার্যকলাপ সবচাইতে সঠিক। একটা জিনিস খেয়াল করে দেখেন যে ব্যারিস্টার সুমন যে কথাগুলো বলল সেগুলো আসলে কি বলা হয়েছে। তিনি বলছেন যে সাকিব অনেকটাই বেয়াদব, সাকিবকে কেন সংসদ সদস্য দেওয়া হবে? এবং তিনি কিন্তু কয়েকদিন আগে কাউয়া কাদের বলেও সম্ভব ছিলেন। আবার পাশাপাশি কিন্তু তিনি প্রত্যেকটা মন্ত্রীকেই ছাড়ছেন না, কোনো মন্ত্রী তার হাত থেকে রেহাই পাচ্ছেন না। তিনি কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামনেই কিন্তু সেই মন্ত্রী এমপিদেরকে চরমভাবে ধোলাই করছেন। আসলে এটা সবচেয়ে কষ্টের বিষয় এবং অনেকটাই সুখের বিষয়। কারণ হচ্ছে তার মতো সাহসী চেতনার লোক যদি দেশের জন্য কাজ করে তাহলে কিন্তু সেটা এক প্রকার অনেকটাই উন্নতি হবে। কারণ তিনি সত্য কথাগুলোই কিন্তু তুলে ধরছেন। তিনি বলছেন যে বিদ্যুৎ খাতে প্রচুর পরিমাণে দুর্নীতি হচ্ছে এবং স্বাস্থ্য খাতে প্রচুর পরিমাণে দুর্নীতি হচ্ছে, যার কারণে কিন্তু আজকে দেশটা অনেকটাই দুর্নীতিগ্রস্ত। আপনি ব্যারিস্টার সুমনের সাথে একমত কিনা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ইউটিউব চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ব্যারিস্টার সুমনের জন্য অবশ্যই শুভকামনা করবেন, কারণ তিনি যেন ভবিষ্যতে ভালো কিছু করতে পারে এবং দেশের জন্য কিছু করতে পারে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।